বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল তথা বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে। আজকে আমরা একটি খাবার আয়োজন করছি। আমরা জানি দেশ একটি ক্রান্তি লগ্ন মুহূর্ত অতিক্রম করছে। এই দুঃসময়ে এই যে একটি সহিংসতাময় সময় পার করছি আমরা জাতি হিসাবে, আমরা অত্যন্ত দুঃখিত। এই সময়টির মধ্যে আমাদের এখানে যে বিশাল একটি কার্যক্রম চলমান হয় বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে, প্রায় 60-এর অধিক বেওয়ারিশ মানুষ সহ এখানকার 25 জন এমপ্লয়ি সহ 85-90 জনের মতো মানুষের প্রতিদিনের খাবার এবং নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম আঞ্জামের বিশাল ব্যাপারটি এই গন্ডগোলের মুহূর্তেও কিছুটা ম্লান হয়ে গিয়েছিল, কিন্তু কিছু মানুষ এগিয়ে এসেছে এবং ওনাদের এই ভালোবাসা এবং ওনাদের এই আন্তরিকতায় আমরা এই কার্যক্রমটি চলমান রাখছি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিশাল একটি সুন্দর খাবারের আয়োজন, যে খাবারে রয়েছে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকের জন্য খাসির মাংস রয়েছে, প্রত্যেকের জন্য মাছ ভাজা রয়েছে, প্রত্যেকের জন্য ডিম রয়েছে, প্রত্যেকের জন্য সবজি রয়েছে, প্রত্যেকের জন্য মুগ ডাল রয়েছে এবং পাশাপাশি সাদা ভাতের সাথে তাদের জন্য মিষ্টি রয়েছে এবং তাদের জন্য কোল্ড ড্রিঙ্কস রয়েছে। এবং এই কার্যক্রমে এই সুন্দর আয়োজনে প্রায় বিয়ের অনুষ্ঠানে আমরা যে ধরনের খাবার খেয়ে থাকি, কোথাও কোনো এতিমখানা কিংবা মাদ্রাসা কিংবা বেওয়ারিশ হাসপাতালে এত আয়োজন কেউ করে না। শুধুমাত্র স্বাভাবিকভাবে আমরা ইউজুয়ালি যেটা সবসময় বেশি দেখি বিরিয়ানি করে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু সেই জায়গায় এতগুলো খাবার যারা আয়োজন করছে নিঃসন্দেহে এইটা একটা দৃষ্টান্ত কিংবা মাইলফলক বা আমাদের সামনে এই ধরনের ভালো কাজে আরো অংশগ্রহণ করেন ইন্সপায়ার, অনুপ্রেরণা কিংবা অন্যদের দেখার মতো একটা বিষয়। ওনাদের জন্য দোয়া করব। এবং এই কন্টিনিউয়াসলি মানবিক কাজে আমাদের এর আগে আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন আমেরিকার ভার্জিনিয়া থেকে জনাব সাইফুদ্দিন ভাই এবং রুহানা সাইফ আপু। ওনাদের আয়োজন, ওনাদের স্পন্সরের আয়োজন এবং ওনারা ওনাদের সন্তান মোহাম্মদ ইয়ান সাইফুদ্দিন এবং সুরা সাইফুদ্দিন, এই দুজন সন্তানের জন্য আমরা সবাই দোয়া করি, ওনাদের দোয়ার জন্য এবং ওনার পরিবারের আল্লাহ পাকের সন্তুষ্টি বা রহমত বর্ষণের জন্য ওনারা এই আয়োজনটি করেছে। এবং এর আগেও আমরা দেখেছি একটি জন্মদিনে ওনারা যে টাকাটা এদিক সেদিক করে ব্যয় করতে পারতো সেটা না করে একটি বিশাল এতিমখানায় এতিমদের মধ্যে সে বিশাল একটি আয়োজন করেছে এবং তারই ধারাবাহিকতা আজকেও এই সুন্দর আয়োজন করেছে। ওনারা 40,000 টাকা বাজেট করেছিল, তার মধ্যে 25,000 টাকা আমাদের বেওয়ারিশ হাসপাতালের প্রায় 15 দিন চলে যাবে আনুষঙ্গিক অনেক মালামাল এবং এই পাশাপাশি আজকের এই খাবার শুক্রবার দিন আল্লাহর রহমতের দিন জুমার নামাজের পরে এবং যে মানুষরা অপেক্ষমান সবাই এই বিষণ্ণতা রয়েছে বিভিন্ন দুর্যোগকালীন আপৎকালীন যে সময় চলছে এই সময়তে আমাদের তাদের জন্য এই সহায়তা একটি বড় ধরনের সহায়তা। ধন্যবাদ জানাচ্ছি আবারও আমেরিকার ভার্জিনিয়া থেকে জনাব সাইফুদ্দিন ভাই এবং রুহানা সাইফ আপু, ওনাদের সন্তান মোহাম্মদ ইয়ান সাইফুদ্দিন এবং সুরা সাইফুদ্দিন, ওনাদের জন্য আমরা দোয়া করি। এবং আজকে আমাদের পাশে আমাদের যে সমস্ত ভাইরা রয়েছে সবাই আজকে এই বিষয়টি আন্তরিকতার সাথে গ্রহণ করেছে এবং সবার জন্য দোয়া করছে। প্রথমে আমি অনুরোধ জানাচ্ছি আমাদের কার্যকরী কমিটির সদস্য এবং অ্যাডভাইজার প্যানেলে এবং হাসপাতাল পরিচালনা পর্ষদের জনাব গিয়াসউদ্দিন সেলিম ভাইকে একটু ধন্যবাদ দেওয়ার জন্য।
আমি সাইফুদ্দিন ভাই এবং রোমানা আপুকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা অনেক সময় পাশে থেকেও কি করতে পারি না, আমরা বেওয়ারিশ মানুষের পাশে দাঁড়াতে পারি না, কিন্তু ওনারা এত দূর থেকে, সুদূর আমেরিকা থেকে আমাদের বেওয়ারিশ মানুষজনের পাশে দাঁড়িয়েছেন। দীর্ঘ 15 দিনের জন্য খাবারের ব্যবস্থা করেছেন এবং পাশাপাশি আজকে এই অনেক খাবারের ইন্তজাম করেছেন।
কোথায়
মিষ্টি আছে এখানে, এখানে মোজো ড্রিঙ্কস আছে, এখানে খাসি এবং আজকের একবেলা খাবারের আয়োজন করেছে। আমি ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি সবসময় যেন আমাদের সবার সকল বেওয়ারিশ মানুষের পাশে থাকতে পারে, এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছি।
সংক্ষেপে আমি আমাদের আরো দুজন ভাই রয়েছে এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদের অন্যতম সদস্য আব্দুল সবুর ভাই এবং রতন ভাই, ওনাদের একটু ধন্যবাদ দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আসলে যখন এক বাঙালি যখন আরেক বাঙালির দিকে যখন তাকিয়ে যখন হাসে তখনও গর্বে বুক ভরে যায়। আজকে এই দেশের এই দুর্লগ্নে যে পরিস্থিতি, তা তো সুদূর আমেরিকা থেকে বেওয়ারিশ মা বাবাগুলোর যে খোঁজখবর নিচ্ছে বা তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছে, আসলে তাদের, হ্যাঁ, সাইফুদ্দিন ভাই এবং রোমান আপা, আসলে তাদের জন্য দোয়া মন থেকে চলে আসে। আল্লাহ রহমত করুক তাদের উপর, তাদের সন্তানের উপর, তাদের পরিবারের উপর। আর আমি এই ভিডিও যারা দেখবে, তাদের বাংলাদেশে যারা আছে অবস্থান করছে বা দেশের বাইরে যারা অবস্থান করছে, তারা যেন এই ধরনের মানবিক কাজে বা মা বাবার পাশে দাঁড়িয়ে অন্ততপক্ষে একটু হলেও যাতে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে, তাই আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন তৌফিক দান করে। আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি সাইফুদ্দিন ভাই ও রোহানা আপুকে এবং ওনার দুইজন বাচ্চার জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। যেমন আজকে শুক্রবারের দিন প্রতিটা ফ্যামিলিতে ভালো খাবার রান্না বান্না হয়, কারণ শুক্রবারের দিন হলো বন্ধের দিন। তো বন্ধের দিনে সবাই ভালো খাবারের একটা আয়োজন করে বাসা বাড়িতে এবং বিভিন্ন বিয়ে অনুষ্ঠান থাকে। তো সাইফুদ্দিন ভাই প্লাস রোহানা আপু যে আজকে আমাদের বেয়ারিশ মা বাবাদের জন্য যে আয়োজনটুকু করেছেন, খাসি, ডাল, মাছ ভাজি, ডিম, ড্রিঙ্কস প্লাস আপনার মিষ্টি, স্পেশাল খাবার, এবং উনি আমাদের এই বেয়ারিশ মা বাবাদের জন্য প্রায় 25,000 টাকার উনি বাজার করে দিয়েছেন বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য, এবং খাবারের জন্য হলো 15,000, টোটাল 40,000 টাকা উনি আমাদের এই বেয়ারিশ মা বাবাদের জন্য উৎসর্গ করেছেন ওনার বাচ্চা কাচ্চাদের জন্য।
মোট খাবার সহ 40,000 টাকা।
তো আমি আমার অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল যাতে সবসময় আমাদের বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের পাশে এই বেয়ারিশ মা বাবাদের পাশে দাঁড়াতে পারে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন এবং আমিও দোয়া করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দেশের এই দুঃসময়ে, আমাদের ক্রান্তিলগ্ন সময় আমাদের এই কার্যক্রমে প্রায় 40,000 টাকার খাবার এবং আনুষঙ্গিক বাজারে আমাদের এটা অনেক বড় একটু উপকৃত হয়েছে এবং সবাইকে অনুরোধ জানাচ্ছি আপনারা আসুন, দেখুন এবং আমাদের সাথে এই ভালো কাজে অংশগ্রহণ করুন। পরিশেষে মহান আল্লাহর দরবারে আমাদের ছোট দুটি আঙ্কেল মোহাম্মদ ইহান সাইফুদ্দিন এবং সুরা সাইফুদ্দিন, ওনাদের জন্য দোয়া করব এবং আমাদের দোয়াটা পরিচালনা করবে আমাদের এই কার্যক্রম পরিচালনা পর্ষদের সদস্য আমাদের জনাব গিয়াসউদ্দিন ভাই, ওনাকে অনুরোধ জানাচ্ছি। বাচ্চা দুজন।
اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا, رب ارحمهما كما ربياني صغيرا। ইয়া রাব্বুল আলামিন, পৃথিবীতে যতগুলো ভালো কাজ রয়েছে ওর মধ্যে একটি হচ্ছে মানুষকে খাওয়ানো, এবং সে মানুষগুলো যদি অসহায় হয় আর কোনো কথাই নেই, যে মানুষগুলো দোয়া সরাসরি আপনার কাছে চলে যায়। আমরা আজকে দোয়া করছি ইয়ান সাইফুদ্দিন এবং সুরা সাইফুদ্দিন, আল্লাহ পাক ওনাদেরকে সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা করুক, ওনাদেরকে মানুষ করুক, ওনাদেরকে সুসন্তান হিসেবে প্রতিষ্ঠিত করুক, যাতে ওনারা বড় হয়ে আরো আরো ভালো কাজ করতে পারে এবং মানবিক কাজের সাথে যুক্ত থাকে। আজকে আমাদের সাথে যারা শ্রম দিয়েছেন, যারা সহযোগিতা করেছেন, যারা দূর দূরান্ত থেকে এসেছেন, সবাইকে আপনি কবুল করুন। এবং আজকের এই ক্রান্তি লগ্নে এতগুলো মানুষ যারা জীবন নিরাপত্তা ঝুঁকি নিয়ে এখন পর্যন্ত এসেছেন, বিশেষ করে সবুর ভাই, রতন দা, সেলিম ভাই সহ যারা এসেছেন, সবাইকে আপনি কবুল করুন এবং প্রতিটি ভালো কাজের সাথে আমাদেরকে সম্পৃক্ত রাখুন। আমাদের এই প্রতিষ্ঠান, আমাদের এই হাসপাতাল জনম জনম যুগ যুগ মানুষের কল্যাণে চলতে থাকুক, কবুল করুন। পরিশেষে যারা এই আয়োজন করেছেন ওনাদের প্রতি সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা। অসহায় মানুষের পাশে আপনারা থাকবেন। আশা করছি আপনাদের প্রতিটি ভালো কাজ উপহার হিসেবে ফিরে আসবে। আমিন।
ধন্যবাদ গিয়াস ভাইকে। ইনশাল্লাহ এখন আমরা খাবারগুলো আমাদের স্টাফ যারা রয়েছে তাদের মাধ্যমে বিতরণের শুরু করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, বিসমিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে বিহার সেবা ফাউন্ডেশনের সদস্যবৃন্দ তারা খাবার কার্যক্রমে অংশগ্রহণ করছে এবং একটি সুন্দর আয়োজন আজকে সবাই যাচ্ছে এবং সবার জন্য দোয়া করবেন।